এই মিছিল ইউনুস সরকারের বিরুদ্ধে কোন স্লোগান আছে নিত তোর স্লোগান নাই কেন দায়িত্ব তাদের দায়িত্ব তাদের তারা কিন্তু এখন তাদের পক্ষ থেকে যে কথাটা বলা হচ্ছে যে বিএনপিতে অনেকে চাঁদাবাদীর সাথে সম্পৃক্ত হচ্ছে বিএনপির ভিতরে আমরা দেখছি আধিপত্যবাদকে কেন্দ্র করে আধিপত্য কায়েমকে কেন্দ্র করে অনেক মানুষ দলের কোন দলে নিহত হচ্ছে তো এই ঘটনাগুলো যখন ঘটছে তখন তারা বিএনপিকে দোষী করতে চায় যে বিএনপি প্রশ্রয় দিচ্ছে এ ধরনের চাঁদাবাজকে বা ধরেন যারা আধিপত্য কায়েম করার চেষ্টা করছে এ বিষয়ে আপনি একটু বলেন চোর ধরছেন চোর হলো সৈয়দ বংশের এমনকি সৈয়দ বংশ দায়ের জন্য নেবে আপনি ওভাবে দেখেন আপনি চোরটাকে ধরতে পারলেন না কেন চোর অথবা এমন একটা এনভায়রনমেন্ট আপনি ক্রিয়েট করতে পারলেন না কেন যে কারণে চোরটা ভয় পাবে যে আমি চুরি করলে পরে আমার এই ঝামেলা হতে পারে সেটা আপনি পারেন নাই দেখেন বিএনপি হ্যাঁ বিএনপি লোকজনের সঙ্গে জড়িত আছে ম্যাক্সিমাম লোকজন বলাম তো আমি বিএনপি নামধারী হতে পারে অনেকে বিএনপির নাম নেওয়া করে এটা হতে পারে বিএনপি লোকজন মাঠ পর্যায়ে তারাও হতে পারে অনেকজন খুঁজার্থ হইতে পারে আমি সে করছি না তাদেরকে থামানোর বিএনপির দায়িত্ব বিএনপি কীভাবে থামাবে এটা বিএনপির ব্যাপার বিএনপি থামাতে না পারে এটাও বিএনপির ব্যর্থতা আমি বিএনপির সমালোচনা অবশ্যই করবো বিএনপি থামাতে পারে নাই কেন তারা যে প্রক্রিয়া থামাচ্ছে এই প্রক্রিয়া একশো বছরও থামবে না এই প্রক্রিয়ায় একশো বছরও এটা থামবে না ভাই করা উচিত হবে না প্রক্রিয়া এখানে একটু আমার মনে আছে আপনি যে প্রক্রিয়ার কথা বলেছেন সেখানে এখন তো বিএনপি বলছে যে এক ধরনের শুদ্ধি অভিযানের মধ্যে দিয়ে যাবে তাদের দলে তারা হয়তো এটা শুদ্ধ অভিযানটা কিভাবে করবে আমরা ঠিক জানি না আমরা শুনছি এরকম কথা বলছে পাশাপাশি আরেকটি বিষয় যেটা আপনি বললেন যে যে প্রশাসনের পুলিশ প্রশাসন বিশেষ করে তাদেরকে প্রভাবিত করার আমরা দেখছি বা পুলিশের মধ্যে যারা কাজ করছে তাদেরও ভয় পেয়ে আগাম ভয় পেয়ে মেনে নেওয়ার ব্যাপারটা যে দেখছি এই পুলিশ প্রশাসন কোন পুলিশ প্রশাসন মনে রাখতে হবে যারা কিনা বিভিন্ন সময় গত পনেরো বছরে অপকর্মের সাথে জড়িত ছিলেন তাদের কেউ কেউ ধরা পড়েছেন সাজার মধ্যে গেছেন আবার অনেকেই কিন্তু রয়েই গেছেন সুতরাং তাদের মধ্যে তো ভয় থাকবে তা এরকম একটা কাজ যেখানে আসলে সাহস প্রয়োজন হয় সেই জায়গাটায় তারা আসলে কাজটা সঠিকভাবে করতে পারবে কিনা এই দায়িত্বটা আসলে সরকারের কি ভাবে অনেক কথা বলতে পারেন আপনি সবই ঠিক আছে পুলিশ প্রশাসন এমনি প্রশাসন সব প্রশাসন হচ্ছে হাসিনা প্রশাসন এখন আপনি কি আদালতের সব চেঞ্জকে ভালো পারবেন তাহলে তো সব করবে আপনাকে এর মধ্যেই মোটিভেশনটাও করতে হবে এর মধ্যে একদম চিহ্নিত লোকগুলিকে সরাতে হবে আবার যারা নাকি মনে করেন আগে একটাই বলেন তো আপনি দুই সাল পর্যন্ত বিএনপি ক্ষমতা ছিল ছিল না তারপরে আওয়ামী লীগ ক্ষমতা আসলো এখন আওয়ামী লীগ ক্ষমতা শিখে বিএনপি সব লোককে সহায় ছিল সব লোক সহায়তা বাড়ছে কি পুলিশ কি প্রশাসনের সব সরেছে সরায় নাই তো তারপরে আওয়ামী লীগ চলে নাই ধীরে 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 পুরস্কৃত কটা উদাহরণ চান আপনি আওয়ামী দর্শকদের পুরস্কৃত করেন কটা উদাহরণ চান আমি আপনাকে উদাহরণ দিই যে বঙ্গবন্ধু প্রকৌশল সংস্থা প্রকৌশল আছে একটা এটার যারা মানে সিনিয়র লিডার ছিল একজন সেই লোককে কয়েক ধাপ উপরে উপিডি চিফ ইঞ্জিনিয়ার বাড়ানো হয়েছে করে বানো হয়েছে কারণ ওই মন্ত্রী তার সঙ্গে একটা তার সঙ্গে যোগাযোগ ব্যবস্থা হয়েছে একটা লেনদেন হয়েছে হয়ে গেছে এখন তো তার আওয়ামী লীগের দোষ বলে না বলে না অনুচর বলে না বলে না কেন

গণপ্রধানের সরকার গণপ্রধান যখন হয় তখন সামনে কিছু লোক ছিল তারা নিজেদেরকে লিডার দাবি করছে তারা সংগঠিত নেতা হয়ে গেছে তারা বলেছে এই লোকটাকে আমাকে আনতে হবে আপনি ওই লোকটাকে আনছেন ওই লোকটাকে আন্দোলনের কি সম্পর্ক ছিল উনি যাদেরকে নিয়ে আসছেন ওদের কার এই আন্দোলনের সঙ্গে সম্পর্ক বদল আল্লাহ মজুমদার তার এই আন্দোলনের সঙ্গে কোনো সম্পর্ক ছিল নুরজাহান ডাক কোনো সম্পর্ক ছিল কোন সম্পর্ক ছিল বলেন আপনি আমাকে কার সম্পর্ক ছিল এইগুলো প্রকাশ কথাবার্তা এইটা হল ডক্টর ইউনুসেফ বিধান চন্দ্র তারপর সম্পর্ক ছিল ডক্টর ইউনুসেফ বর চিকিৎসা করতে কি হয়েছে দেখি এটা গণপ্রথানের সরকার না এই সরকারের যারা উপদেষ্টা তার এইটি পার্সেন্টের সঙ্গে গণপ্রথানের চেতনা বেতনা কোনো সম্পর্ক নাই